নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন অনুষ্ঠানে জ্যোতিষ অনুরাগী বন্ধুদের আবার জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব সিংহ লগ্নের অশুভ প্রভাব থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। লগ্ন হচ্ছে আমাদের সর্বাধিক শ্রেষ্ঠ জায়গা। এই লগ্ন যদি কোনোভাবে দুষ্প্রভাবে থাকে তাহলে আমরা নিজেদের চাওয়া পাওয়াগুলোকে প্রাপ্ত করতে অক্ষম হয়ে যায়, মাথা তুলে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলি। আমরা নিজেরাই জানি না আমার মধ্যে কি এমন দুর্বলতা আছে যেখানে আমি হাজার চেষ্টা করেও আমি আমার জায়গাগুলোকে মনের মতো প্রাপ্ত করতে অক্ষম হচ্ছি। তাহলে চলুন আজ আলোচনা করি সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ লগ্নের অধিপতি হচ্ছে রবি স্বয়ং এবং কারক গ্রহ হচ্ছে রবি। রবি অহংকারী গ্রহ, রবি হচ্ছে ক্রূর গ্রহ। রবির যে প্রভাব, সেই প্রভাব অন্যান্য ব্যক্তিদের মধ্যে কতটা সুপ্রভাব বিস্তার করেছে সেটা আপনি এত সহজে জানতে পারবেন না। কারণ আপনার মনের অবস্থা হচ্ছে, আপনার স্বভাব হয়ে যাবে যে অহংকারী স্বভাব। আপনি ভাবেন আমার চেয়ে বুদ্ধিমান, আমার চেয়ে জ্ঞানীগুণী, আমার চেয়ে সুন্দর, আমার চেয়ে শক্তিশালী, আমার চেয়ে ঐশ্বর্যশালী কেউ যেন না হতে পারে। আপনার এই অহংকার অন্যান্য লোকের ক্ষেত্রে যে প্রভাবটা ফেলছে সেটা আপনার কোনো না কোনো দিকে সমস্যার জায়গা তৈরি করছে। আপনি কারোর কথা সহজে স্বীকার করতে চাইছেন কি না, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি সকলকে আপনার বশে করতে চাইছেন, আপনার অধীনে করতে চাইছেন, আপনার কথাটাই শেষ কথা, শিরোধার্য, এগুলো অন্যান্য ক্ষেত্রে আপনি প্রভাব ফেলতে চাইছেন, কিন্তু সেটা না হওয়ার কারণ হচ্ছে তখন দেখতে হবে যে আপনার লগ্ন কোনোভাবে পীড়িত হয়ে গেছে কিনা, লগ্নের অধিপতি পীড়িত হয়েছে কিনা, লগ্নের কারক স্বয়ং পীড়িত হয়েছে কিনা। যদি হয় তাহলে আপনার এই জায়গাগুলো থেকে আপনি কোনোদিন রেজাল্ট পাবেন না। রবি যদি নিচস্থ হয়ে যায়, রবি যদি শনিযুক্ত হয়ে যায়, রাহুযুক্ত হয়ে যায়, তাহলে আপনার এই অহংকার, আপনার এই রাজার মতো প্রবৃত্তি আপনার মনকে, আপনার সমস্ত স্বভাবকে ভেঙে চুরমার করে দিতে চায়। তাহলে আপনি অহেতুক যদি এরকম কোনো কষ্ট পান যে আমার কথা কেউ শোনে না, আমি যেটা চাইছি সেটা কেউ মানে না, তাহলে জানবেন যে আপনার লগ্ন, লগ্নের অধিপতি, লগ্নের কারক গ্রহ যে কোনোভাবেই দুর্বল বা পীড়িত হয়ে গেছে, সেই জন্য আপনার কথা কেউ মান্যতা দেয় না, আপনাকে সবাই যে কোনোভাবে ক্রিটিসাইজ করতে চাইছে। তখন আপনার যে কষ্টটা হচ্ছে সেই কষ্ট থেকে আপনি মুক্তি পেতে চাইলে আপনাকে সব সময় একটা কথা মাথায় রেখে দিতে হবে যে সমাজ বড় নিষ্ঠুর, সমাজে কেউ কারোর সঙ্গে সামঞ্জস্য তৈরি করতে চায় না, সামঞ্জস্যতা তৈরি করতে চাইছে না, চাইবে না। কিন্তু আপনার স্বভাব হচ্ছে আমার কথা কেন মানবে না, সে পরিবারের লোক হোক, সহপাঠী হোক, কর্মক্ষেত্রের সহপাঠী হোক, যেই হোক, তাহলে আপনার সেখানে মনে হবে যে আমার কোনো মূল্য নেই। এটা আপনার ভাবনা, কিন্তু এই ভাবনা থেকে আপনাকে সরে দাঁড়াতে হবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, যদি এই ভাবনাটাকে কার্যকরী করতে চান তাহলে লগ্ন, লগ্নপতি, লগ্নের কারক গ্রহকে বলবান করতে হবে। তাহলে দেখবেন আপনার প্রভাবটা আশেপাশে সমস্ত ক্ষেত্রে বিস্তার করতে সক্ষম হবে। এক নম্বর কথা হচ্ছে প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে আপনাকে শয্যা ত্যাগ করে সূর্য আরাধনা করতে হবে, সূর্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। রবিবার দিন কোনো তর্ক বিতর্কে যে যাওয়া, তর্ক বিতর্কে যাওয়া থেকে বিরত থাকতে হবে। রবিবার দিন বিশেষ করে পিতার সঙ্গে সময়টা বেশি কাটাতে হবে এবং প্রত্যেক দিন পিতা পুত্রের যে সম্পর্ক, মধুর সম্পর্ক আপনাকে যে কোনোভাবেই হোক তৈরি করতে হবে। পিতার মত ছাড়া আপনি এক পাও এগোবার চেষ্টা করবেন না। যদি এগুলো আপনি নিজে নিজে কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি সিংহ রাশির যে জাতক জন্মেছে, সিংহ লগ্নের জাতক যে জন্মেছে, তার সমস্ত প্রভাবগুলো আপনি বিস্তার করতে পারেন, সক্ষম হবেন। আপনাকে আশেপাশে সমস্ত জায়গায়, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সমাজে আপনি প্রতিষ্ঠিত জায়গা তৈরি করার প্রবণতা খুঁজে পাবেন। আর যদি এর বিন্দু মাত্র কোনো রকম ত্রুটি হয়, তাহলে এই সিংহ লগ্নের গুরুত্ব থেকে আপনি বঞ্চিত হবেন। লগ্নের মধ্যে সিংহ লগ্নের ব্যক্তি হচ্ছে একমাত্র ব্যক্তি, জাতক বা জাতিকা, যার প্রভাবে হাজার হাজার মানুষ প্রভাবিত হয়ে জীবন চালিত করতে সক্ষম হয়। আর আপনার মতো ব্যক্তি যদি দুর্বল হয়ে যায়, তাহলে আপনার সান্নিধ্যে যারা আছে তারা পথভ্রষ্ট হতে বাধ্য হয়ে যায়। অতএব দর্শক বন্ধু, যদি কোনো সিংহলগ্নের ব্যক্তি আপনাদের মধ্যে কেউ হয়ে থাকেন, তাহলে এই সমস্ত জিনিসগুলো আপনি লক্ষ্য রাখবেন যে আপনার প্রভাব অশুভ না শুভ। যদি শুভ প্রভাব থেকে আপনি বঞ্চিত হতে না চান, তাহলে আমার যে কথাগুলো আমি আপনাকে আপনাদের শোনালাম সেগুলো প্রয়োগ করে দেখুন। প্রয়োজন হলে কমেন্ট করে জানান, আরও অনেক কিছু বিষয় আপনি জানতে পারবেন। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। সুস্থ থাকুন, সবল থাকুন, মানসিকভাবে সবল থাকুন। নমস্কার।